হ্যাঁ, আবার এসো। মাঝখানে কয়েকটা দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম বিশ্বকর্মা পুজোটা এইবার হয়তো ডোবাবে, আর রোদ্দুর উঠবে না। কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম জানো তো বন্ধুরা, যে ভগবান যে মানে বিশ্বকর্মা পুজোর দিনটি একটু বাঁচিয়ে দাও, তারপরে তুমি আবার একটানা বৃষ্টি দিও, দিয়ে আবার পুজোর আগ দিয়ে বৃষ্টিটা থামিয়ে দিও। তো ভগবান মনে হচ্ছে কথা শুনেছে। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন থেকেই কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো। আর আজকে সকালবেলার থেকেই দেখো রোদ্দুর উঠে গেছে কত সুন্দর। ঘরে প্রচুর জামা কাপড় জমেছিল, তো সমস্ত জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছি। আর এদিকে দেখো আমি স্নান করে পুরোপুরিভাবে রেডি। আর রেডিকে বলছি, আমার তো ঠাকুরের সমস্ত কাজগুলো গোছানো হয়ে গেছে। এখন ছাদে এসেছি আমার বরের জন্য জামা কাপড়গুলো নেওয়ার জন্য। চলো বন্ধুরা, তোমাদেরকেও গিয়ে দেখাই যে পুজোর জায়গাটা আমি কিভাবে গুছিয়েছি। আজকে আমরা সবাই কিন্তু অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে কিছু কাজ ছিল, তো সেইগুলো করে মানে স্নান করে এসে এদিকে দেখো পুজোর জায়গাটা গুছিয়ে নিয়েছি। আর লুচি সুজি এই সমস্ত কিছু আর কি দিদি করেছে, আর মানে সবাই হাতে হাতে করেছি বলেই সকাল সকাল আর কি গোছানোটা হয়ে গেছে। 9:30টার মধ্যে আমাদের গোছানোটা হয়ে গেছে, মানে 10টার মধ্যে ঠাকুরমশাই আসতে চেয়েছিল, 9:30টার মধ্যে আমাদের গোছানোটা হয়ে গেছে। আর জানো তো ঠাকুরমশাই আস্তে আস্তে অনেক লেট করে দিয়েছে, প্রায় 12:30টার দিকে ঠাকুরমশাই এসেছে। তো এইদিকে দেখো সমস্ত কিছুই দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে সন্দেশটা আর এই মিষ্টির প্যাকেটগুলো পরে এসেছিলো, তো সেই কারণে আরেকবার দেখিয়ে দিলাম। তো বাড়িতে চলে এসেছি, মানে ওইটা তো দোকান ঘরে পুজোটা হচ্ছে। আর বাড়িতে এদিকে দেখো রান্নার লোক চলে এসেছে, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। সবার প্রথমে খিচুড়ি হচ্ছে, তো তারপর হবে রাইস আর আলুর দম। আর তোমাদেরকে কি বলবো, আজকে খিচুড়িটা এত টেস্টি হয়েছিল আমি আগেই বলে দিলাম। তো এদিকে সবাই দেখো মানে কাজ করছে, মানে কাকি রয়েছে, কাকি ওদিকে সবজি বানিয়ে দিচ্ছে, তো আর এদিকে রান্নাটাও হচ্ছে। আর এই যে দেখো আমাদের ছুটকি, ছুটকি এখন আলতা পরছে। আমার খুকিমাও জানো তো আলতা পরার জন্য বায়না করছিল। সকালে যখন আমি স্নান করেছি তখন থেকেই বায়না করছে স্নান করব স্নান করব। তারপরে যেই স্নান করেছে, ও একাই করেছে আজকে স্নান। তো স্নান করার পর আবার বায়না শুরু করেছে আমি আলতা পরবো। তো স্নান করিয়ে ওকে আলতা পরালাম, আমিও আলতা পরলাম। এখনও গেছে ঘুরতে একটু। আর এদিকে আমাদের ছুটকি দেখো আলতা পরছে ওর পিমনির কাছে। তো বন্ধুরা আজকে আমার বাড়িতে বসেছিল চাঁদের হাট, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, স্কিপ করো না আজকের ভিডিওটা। তো চলো পুজোর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করি।
সর্বগোত্রেশ যথা নাম এবং বিশ্বকর্মা পূজা করছি। সংসারে মঙ্গল কামনাতে, ছেলে মেয়ের মঙ্গল কামনাতে, ধর্ম চলার মঙ্গল কামনাতে, ব্যবসা বাণিজ্যের মঙ্গল কামনাতে বিশ্বকর্মা পূজা করছি।
দিতে হবে।
ওম কালাং স্থলং জগেন্দ্র বদলং লম্বে বদায় নমঃ এসো সচন্দন শিবায় নমঃ সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ
এ বলিষ্য গোত্র, বলিষ্য গোত্র না আলিষ্য গোত্র?
কারে বলিস
তোদের বলিষ্য বয় এখানে বলিষ্য।
দীপদীপং শিবায় নমঃ। ওম শিবে শঙ্করে তবে নিবেদয়ামি দর্শনং তান্দ্রোতি পরমৈ।
নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমার বাড়ির বিশ্বকর্মা পুজোর কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর লাস্টের দিকে কিন্তু একটা চমক আছে, তাই ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাজাও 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 বাজাও। এদিকে আসো, এদিকে আসো মা, ওখানে যায় না নোংরা, এদিকে চলে আসো।
দাও দাও, বাইরে দেখো, দাও সবার।
তো বন্ধুরা, আমাদের পুজো দেখো এদিকে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন বাইরে যে গাড়িগুলো রয়েছে তো সেই গাড়ি পুজোটাই করা হবে আর কি। তো এদিকে দেখো এই যে এখানে প্রদীপের যে তাপটা, তো সবাই প্রদীপের তাপ নিয়ে নিচ্ছে আর তারপরে গাড়ি পুজোটা হবে। তো সবাই তারপরে আমরা ঠাকুরকে প্রণাম করে নিয়েছিলাম। আমাদের বাড়ির বিশ্বকর্মা পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিছু প্রশ্ন করেছিলে আমার কাছে, তো সেই প্রশ্নের উত্তরগুলো আমি দিতে থাকি। লাভ অফ ফ্যাশন চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে যে দিদি, রিসেন্ট কন্টেন্ট আসলে সেটা থেকে ওয়াচ টাইম কমপ্লিট করতে হয় নাকি তোমার মানে চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে তো সেই ভিডিওগুলোর থেকে 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো দিদি প্লিজ বলো। তো কি বলো তো, তুমি আজকে যে ভিডিওটা ছাড়ছো বা কালকে যেটা ছেড়েছো মানে গতকাল বা এক মাস আগে যেটা ছেড়েছো, তো সব ভিডিও কিন্তু টোটালে তোমার যে ওয়াচ টাইমটা হবে এক বছরের মধ্যে, মানে এক বছরের মধ্যে তুমি যত ভিডিও ছাড়বে তো টোটালে যে ওয়াচ টাইমটা হবে তো সেটাই কিন্তু আর কি মনিটাইজেশনের জন্য আর কি কাউন্ট করবে। মানে তোমাকে দেখবে যে ওরা এক বছরের মধ্যে তুমি 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছো কিনা। যদি দেখে যে হ্যাঁ তুমি করেছো, সেটা সময় এক বছরের কমও কিন্তু হতে পারে, যদি দেখে যে করেছো তাহলে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে। মানে তুমি আজকে যেটা ছাড়ছো বা গতকাল যেটা ছেড়েছো তো সেই সব কি মানে ভিডিওর কিন্তু ওয়াচ টাইম আর কি ধরে। আশা করছি তোমার আর বুঝতে কোনো অসুবিধা হবে না। আর তোমরা জানো তো অনেকেই রয়েছো যারা প্রশ্ন করছো, প্রশ্ন করার পর আমি যখন উত্তরগুলো দিচ্ছি তো তারপর না আর কোনো রিপ্লাই করো না যে তোমরা বুঝতে পারলে কি না। তাই তোমাদেরকে আমি সবসময় বলি যে প্লিজ তোমরা একটু রিপ্লাই করো, তাহলে আমিও একটু বুঝতে পারবো যে আমি যেইভাবে আর কি বলছি তো সেই কথাটা তোমরা বুঝতে পারছো কি না। তো তোমাদেরকে সবসময় বলবো যে প্লিজ একটু রিপ্লাই করো। আর তারপরে এই যে দেখো বন্ধুরা, পুজো তো হয়ে গেছিলো। পুজো হয়ে যাওয়ার পরে ওই যে প্রণাম তো করে নিলাম, তারপর ওইদিকে রাইস রান্না হচ্ছিলো আর আমরা সবাই অল্প একটু না খিচুড়ি খেয়ে নিয়েছিলাম। আর তোমাদেরকে বললাম না আমার বাড়িতে চাঁদের হাট বসেছে, দেখো আজকে বাড়িতে কত লোকজন এসেছে। আমার বোন এসেছে, দিদি এসেছে, তারপরে ভাইজি এসেছে, আরও অনেক লোক এসেছে। আর এই যে দেখো বড় অতিথি আমার বাবান, তো বাবানও এসেছে আজকে। তো বাবানের ঠান্ডা লেগেছে, এর জন্য শরীরটা ভালো লাগছে না। আর এই যে এইদিকে দেখো কুকিমার ফ্রেন্ডরাও কিন্তু এসেছে, কুকিমা ওই যে নাচ শিখতে যায় ওইখানকার ফ্রেন্ডরা এসেছে। তো মানে বৃষ্টি পড়লে আমি তো ভীষণ টেনশনে ছিলাম যে বৃষ্টি পড়লে হয়তো কেউই আসতে পারবে না, তো ভগবানের আশীর্বাদে বৃষ্টিটা আর হয়নি, সবাই এসেছে। আরও অনেক এসেছিলো জানো তো, তো সবার তো ভিডিও করা হয়নি। আর এই যে দেখো আমাদের সমস্ত কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে এখন রাত্রিবেলা। তো সবাই মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টিগুলো দেখো গাবলার মধ্যে ঢেলেছে, অনেক মিষ্টি হয়েছে। আর এদিকে কিছু মিষ্টিও রয়েছে প্যাকেটের মধ্যে। আর আজকের বিশ্বকর্মা পুজোর সব থেকে বড় অতিথি এই দেখো মল্লিকা দি আর রিয়াঙ্কা দি, দাদারাও এসেছে, দাদারা বাড়িতে রয়েছে। আমি বললাম কি যে চলো ঠাকুরটা দেখে আসি, তো তার জন্য দোকানে এসেছিলাম, দোকানে এসে আর কি ঠাকুরটা দেখিয়ে নিয়ে গেলাম। তো এই প্রথম রিয়াঙ্কা দি আর মল্লিকা দি আমাদের বাড়িতে আসলো, তো আমি তো ভীষণ খুশি হয়েছি জানো তো। ওদেরকে অনেক দিন আগে থেকে বলছি আসার কথা, তো আসা হচ্ছিল মানে আসছিল না আর কি, সময় হয়ে উঠছিল না। তো আজকে পুজো উপলক্ষে বলেছিলাম, তো ওরা এসেছে। ওরা যে এসেছে এতে আমি ভীষণ খুশি হয়েছি জানো তো বন্ধুরা। তো তারপর ওদেরকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, তো প্রসাদ তো খেলোই না, ওই কোনো রকম অল্প অল্প খেয়েছে। বুঝতেই পারছো আজকে সারাটা দিন বিশ্বকর্মা পুজো। আর আমাদের এদিকে না বিশ্বকর্মা পুজোটা মানে প্রচুর আর কি, সবার বাড়িতে বাড়িতেই হয়, তো সব জায়গায় প্রসাদ খেয়েছে বুঝতে পেরেছি। তাও ধরো আমার বাড়িতে যেহেতু এসেছে, যদি কিছু না খায় খারাপ লাগে না বলো, তো সেই কারণে অনেক বলার পর অল্প অল্প করে একটু খেয়েছিল। আর এদিকে দেখো মল্লিকা দিয়ে আর কি মানে এখন প্রসাদ খাচ্ছে আর কি, খিচুড়ি এইসব খাচ্ছে। আর রিয়াঙ্কাদির হয়ে গেছে। আর এদিকে দাদারা বসে আছে, আমার বড় বসে আছে, বসে গল্প করছে। আর ওই যে দেখো সারণ্যা খেয়ে হাত ধুতে গেল। তো দেখো এখন আমরা সবাই বসে বসে একটু গল্প করছিলাম। সত্যি গো আজকের বিশ্বকর্মা পুজোটা আমার জীবনের সব থেকে সুন্দর বিশ্বকর্মা পুজো। ওরা যে এসেছে আমি ভীষণ খুশি হয়েছি গো। মল্লিকা দি বা রিয়াঙ্কা দি, তোমরা যদি আমার ভিডিও দেখো এই মুহূর্তে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো এত সুন্দর একটা মুহূর্ত আমাকে উপহার দেওয়ার জন্য। তো তো বন্ধুরা এবার বলো, সত্যি সত্যি তো চাঁদের হাট বসেছিল আমার বাড়িতে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা রিয়াঙ্কাদিকে কে কে চেনো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কে কে রিয়াঙ্কাদির ভিডিও দেখো বা রিয়াঙ্কাদির ভিডিও দেখতে ভালোবাসো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।
তখন ওই বেলটা এরকম দেখতে লাগে, আমি ঠিক এরকম করে করছি, দেখো এরকম লাগতেছে না।
চুপ করো তুমি,
তো তাহলে ঠিক আছে, আলতা কথা
মাথার মধ্যে বাড়ি মারো একটা, বুঝতে পারবো।
হ্যাঁ আবার এসো, সবাই আসবে আবার। হ্যাঁ হ্যাঁ
তুমি যাইও, তোমার বাড়ি তো আমি আগে পড়লাম, তুমি তো আর গেলা না।
আবার অন্যদিন ফোন টোন করলে এসো তাহলে, ঠিক আছে?
ঠিক আছে যাবো।
আজকে রাত হয়ে গেছে অনেকটাই, ঠিক আছে? দুপুর থেকে আয়োজন শুরু হয়ে গেছে আমাদের সব।
ও দেখো, ওই দেখো কার্টুন দেখছে, কার্টুন দেখছে, কার্টুন দেখেই যাচ্ছে ও।
হ্যাঁ, পুজো মোটামুটি 12টার মধ্যে হয়ে গেছে।
সকাল সকাল আসলে তিন বেলা খাবার খেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি নিচে নিচে তোমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরপরে একদিন সকাল সকাল আসবো, তিন বেলা খাবার খাবো।
আরো সবাই ছিল লোকজন।
ও বাবা, এই কতদিন বলে বলে এসছে, আবার আর একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ, তা আছে আমি।
হ্যাঁ।